আমি মির্জাপুর পুরাতন সেন্টার মোড় থেকে মির্জাপুর মাঠপাড়া পর্যন্ত যাব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। যদিও রাস্তাঘাট এখানে উন্নয়ন হয় নাই, রাস্তাঘাট অনেক ভাঙাচোরা, বাজারে ঢোকার রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। সামনে বাজারটা দেখবেন, এটা মির্জাপুরের বাজার, ঐতিহ্যবাহী জুনিয়াদহ ইউনিয়নের মির্জাপুর গ্রামের একটি বাজার। খুব বড় না, ছোট পরিসরে বাজারটা। এদিক দিয়ে চলে গেল দলুয়ায়, সামনে চলে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাড়ি হয়েছে এই মির্জাপুরে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এখানে একটা মসজিদ, ওয়াক্তিয়া মসজিদ সম্ভবত, মির্জাপুর হাটপাড়া। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ মির্জাপুর, অনেক সুন্দর জায়গা। আগে কোনো জায়গাতে এত সুন্দর বাড়িঘর ছিল না। যে যেখান থেকে আহ বাড়িঘর করেছে সবই প্রবাসীদের কল্যাণে। তো আপনারা মির্জাপুরের যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটাতে কেমন হলো একটা মন্তব্য করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু ছড়িয়ে দিবেন এবং আপনার সুন্দর মতামত জানাবেন এবং আপনারা কোনো জায়গার ভিডিও দেখতে চান কিনা সেটা অবশ্যই জানাবেন, কারণ আপনাদের ভিডিওগুলো দেখাতে পারলে আমার ভালো লাগবে। এগুলো দেখছেন সব প্রবাসীদের বাড়ি, সব প্রবাসী, সব কুয়েত, সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, সব প্রবাসী ভাইদের বাড়ি। প্রবাসী ছাড়া আসলে এত সুন্দর সুন্দর বাড়ি করা সম্ভব না। মাঠের ভিতরে বাড়ি, অনেক সুন্দর বাড়ি। এটা মির্জাপুরের একটা পাড়া, মাঠ পাড়া। সেটা পাড়ার অভাব নেই, একটা ইউনিয়নে পাড়ার অভাব নেই, কারণ একটা ইউনিয়ন তো অল্প জায়গা না, অনেক বড় জায়গা। এটা মাঠ পাড়ি দিয়ে এসে সামনে আবার কিছু সংখ্যক মানুষ ওই পাড়া থেকে উঠে এসে সেদিকে বাড়ি করেছে। সেই পাড়াটা আপনাদের দেখাবো সামনে। দেখুন, এই যে একটা নতুন পাড়া, এটা ছিল না আগে। বছর দেড় পাঁচেক আগেও এদিকে কোনো বাড়ি ঘর ছিল না, এটা দিক থেকে উঠে এসে করেছে, সব বাড়িঘর ছিল না আগে।
তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো আপনারা অবশ্যই ভিডিওটাতে একটু লাইক কমেন্ট করবেন এবং পারলে ভিডিওটা ছড়িয়ে দিবেন সবার মাঝে, যাতে সবাই দেখতে পারে, তাতে আমার আগ্রহ বা উৎসাহটা বাড়বে। সবাই আপনারা আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর মন্তব্য করেন, যার কারণে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি। এই উদ্দেশ্য নিয়ে ভিডিও করা আসলে ভালো লাগে। ভিডিও আপনারা দেখেন আর আপনাদের মন্তব্য করেন, ওগুলো খুব সুন্দর লাগে। যাই হোক, এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।